দীর্ঘ পনেরো বছরের অপেক্ষার অবসান অবশেষে চাষের জমিতে রিভার পাম্পের জল এসে পৌঁছালো আর সেই সঙ্গে হাসি ফুটলো প্রায় দুশো কৃষক পরিবারে কারণ এর ফলে উপকৃত হবে তাদের কয়েকশো বিঘা জমির ফসল ঘটনাটি পুরসুরার ভাঙামোরা গ্রাম পঞ্চায়েতের দুই ও ছয় নম্বর সংসদ এলাকার জানা গেছে ওই এলাকার চাষীদের কথা ভেবে দুহাজার সালের বাম জামানায় প্রথম ওই রিভার পাম্প বসানোর উদ্যোগ গ্রহণ করা হয় তারপর তৃণমূল আমলেও কিছুটা কাজ হয়েছিল কিন্তু রিভার পাম্প চালু করা যায়নি ফলে প্রয়োজনীয় জলের অভাবে সমস্যায় পড়েছিলেন চাষীরা তাই ওই এলাকা চাষিরা এবাড় স্থানীয় পঞ্জয়ত সদস্য তথা বিজেপি নেতা অরিন্দম পাল ও বিধায়ক বিমান ঘোষের দরস্থ হন এরপরই বিধায়ক বিমান ঘোষ উদ্যোগ নিয়ে ওই রিভার পাম্প চালুর ব্যবস্থা করেন রবিবার তারই সূচনা হয়ে গেল এর ফলে ওই এলাকাট বহু চাষী উপকৃত হবেন বলে জানা গেছে সাধারণ কৃষকের সাথে বিজেপি লড়ছে লড়ছেন কৃষকের দেখুন এটা দু সালে এই যে ঘরটা দেখতে পাচ্ছেন এই ঘরটা সিপিএম তৈরি হয় ওরাও কিছু লাইন পাতার তারপর গত দু হাজার তেইশ সালে এখানকার যে নির্দল প্রার্থী ছিল সেই নির্দল প্রার্থীর সময়ে কিছু পাইপ লাইন পাতার কাজ শুরু হয় আজ প্রায় এক দেড় বছর এটা এই অবস্থায় পড়ে রয়েছে ইতিমধ্যে পঞ্চায়েতে পঞ্চায়েত সমিতি বিডিও অফিস সব জায়গায় এখানকার চাষিরা নিজেরা উদ্যোগ নিয়ে তদবির করে ওদের কাছে গিয়েছিল যে বর্তমানে তারা তৃণমূল পরিচালিত সমস্ত কিছু কিন্তু তৃণমূলের কোনো নেতা কোনো প্রধান কোনো পঞ্চায়েত সমিতির মেম্বার কেউ সহযোগিতা করেনি তারপর তারা আমাকে বলে যে তুই তো এখানকার মেম্বার আছিস তাহলে যদি করতে পারিস এমএলএ কে ধরে বিমানদাকে ধরে করা আমি বিমানদার কাছে যাই বিমানদাকে বলি বিমানদা ইলেকট্রিক অফিসের সঙ্গে কথা বলে সমস্ত কিছু দায়িত্ব নিয়ে সমস্ত প্ল্যান পারমিশন স্যাংশন করিয়ে এটা চালু করার আজ ব্যবস্থা হলো এরপরেও বিমানদা বলেছেন যে এমএলএ র্যাড থেকে যে পারমানেন্ট যে লাইনটা হবে এখান দিয়ে আজ পারমানেন্ট লাইনটা উনি ওনার এমএলএ র্যাড করিয়ে দেবেন এটা আমরা কোনো বিজেপি তৃণমূল বিষয় নয় আমরা চাষিদের স্বার্থে যাতে চাষি কৃষক পরিবারের উপকার হয় তারা যাতে স্বাচ্ছন্দ্যে চাষটা করতে পারে সেই কারণে আমরা সবসময় তাদের পাশে আছি আগামী দিনেও থাকবো হরিন্দম পাল ভাঙ্গামরা পঞ্চায়েতের দু নম্বর সংসদে আমি মেম্বার দেখুন আপনারা সবসময় জানেন যে মোদীজি শুধু উন্নয়নে বিশ্বাস করে বিকাশে বিশ্বাস করে এই মোদীজির দায়িত্বপ্রাপ্ত সৈনিক হিসাবে আমরা সবাই মানুষের কল্যাণে মানুষের উন্নয়নের জন্যই চেষ্টা করি এখানে প্রায় দুশোর কাছাকাছি কৃষক শয়ে শয়ে বিঘে জমি জলের অভাবে চাষবাসের জন্য অসুবিধা হচ্ছিল সেই কারণে এখানে রিভার পাম্প সবা সত্ত্বেও এই রিভার পাম্পকে চালু করেনি কোনোভাবে গুরুত্ব দেয়নি বিকল অবস্থায় করেছে আমরা এখানকার আমাদের পঞ্চায়েত সদস্যের অরিন্দম আছে বাকি সব আছে আমাদের যারা আছেন এখানে জনপ্রতিনিধি বা আমরা পার্টি কার্যকর্তা সবাই তাদের প্রচেষ্টায় এই রিভার প্যাম্প আমরা তদবির করে যা যা ক্রাইটেরিয়া ছিল সব মেনটেন করে চাষিদের স্বার্থে এটা আমরা রেডি করেইছি আজকে তার শুভ উদ্বোধন হলো এই বিষয় নিয়েও তৃণমূল কংগ্রেস দু হাজার এগারো সাল থেকে ক্ষমতায় আছে এখন দু চব্বিশ সাল প্রায় তেরো বছর তেরো বছর ধরে থাকা অবস্থা তো এখানে কিছু করতে পারেনি আর যখন এটা আমাদের সব কৃষকদের সাথে এখানকার জনপ্রতিনিধিরা রেডি করলো তখন তাদের প্রধান এসে কালকে এখানে চাষিদের হুমকি দিয়ে গেছে আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে মানুষ আপনাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছিল বা এখনো কিছু জনকে করে রেখেছে কাজ করার জন্য এরকম করে রাজনীতি করবার জন্য নয় আপনারা পারবেন না বাড়িতে চুপচাপ বসে থাকুন বিজেপি মোদিজির নেতৃত্বে যে কাজ করছে সে কাজটা করতে দিন কৃষকদের স্বার্থে আমরা এটা করেছি এই নোংরা রাজনীতি তৃণমূল বন্ধ করুক বিজেপি বিজেপি জয় নয় বিজেপি একটা প্ল্যাটফর্ম আমরা মানুষের হয়ে কাজ করি যাদের নেতা হচ্ছে নরেন্দ্র মোদী তো সেই কাজ আমরা করেছি এখানে কৃষকদের স্বার্থে জয় কৃষকদের বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব কিডজি ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল